আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো সাইজের একটি রুই মাছ শিকারি বাঁধিয়ে খেলাচ্ছেন। এক কাটা দুই কাটার খেলায় চোখে দেখে তিনি মাছটি বাঁধিয়েছেন। ওয়াও, দারুণ ওয়াশ, চমৎকার নিয়ন্ত্রণ, খেলে চলেছেন সুন্দরভাবে মাছটিকে। রুই মাছ আবারও ডান দিক থেকে ছুটে বাম দিকে, দারুণ, একের পর এক ওয়াশ। মাছকে কিন্তু চমৎকার নিয়ন্ত্রণে রেখেছেন শিকারী। ছিপকে একেবারে টান করে শক্তি প্রয়োগ করে মাছকে খেলে চলেছেন। দেখবো আমরা তেনার মাছ শিকারটি পুরোপুরি একেবারে মাচানের সামনে নিয়ে খেলাচ্ছেন সুন্দর ভঙ্গিতে। অভিজ্ঞ তরুণী শিকারী, লেক প্রকৃতির পুকুর, এক কাটা দুই কাটার খেলায় শুধুমাত্র ডিম রুটির খেলা আমি যতদূর জানি। মাছদের দড়ি দেওয়া রয়েছে। ওয়াও, দেখুন রুই মাছ, পাগলা রুই বলে কথা, অসাধারণ। একের পর এক চমৎকার দৃশ্য দেখছি খেলার। লালন ফিশিং জোনে মাছটি শিকার করেছেন তরুণী শিকারী, বাঁধিয়েছেন। দেখুন মাছের কিন্তু বেশ শক্তি রয়েছে, তবে রুই মাছ ভালো একটি সাইজ, যার কারণে মাছ কিন্তু একবার ডানে একবার বামে চিরাচরিত তার যে খেলা সেটা তো দেখাবে। দেখুন অসাধারণ নিয়ন্ত্রণ এখন পর্যন্ত। জ্বললেন আবার কিছুটা, ও সুতা নিচ্ছে মাছ। ছিপকে একেবারে শক্তি দিয়ে কিন্তু খেলাচ্ছেন। কাছে মাছ ছাকনায় হয় কিনা দেখব, এখনো ছাকনা দেবার মতো হয় নাই সেটাই মনে হচ্ছে। ওয়াও, দারুণ কিন্তু খেলা জমে উঠেছে। তরুণ শিকারীর অসাধারণ নিয়ন্ত্রণ এখন পর্যন্ত। দেখুন দারুণ মাছ কিন্তু ভলকানি দিয়ে টান। সাইজ ভালো হলে একটু শক্তি তো দেখাবেই মাছ। দেখবো আমরা মাছটি কেমন সাইজ, ভিউয়ার সাথে থাকুন। তরুণের শিকারী চমৎকার খেলে চলেছেন এখন পর্যন্ত, ধন্যবাদ দিতে হয়। মাছ অনেকটাই নিয়ন্ত্রণ নিয়ে খেলাচ্ছেন তিনি, যদিও একবার ডানে বামে মাছ যাচ্ছে, একেবারে কাছে খুঁটির গোড়ায়। চললেন আবারও কিছুটা। দেখুন শিকারি মেশিনে এখানে কিছুটা লুজের কারণে কিন্তু টাইট দিয়ে নিল। বেশ ভালো খেলাচ্ছেন বলতেই হয়। যে কোনো সময় ছাকনাই দিয়ে দিতে পারেন। মাছ কিন্তু ভেসে গেছে, বেশ ভালো একটি সাইজে, চমৎকার, দারুণভাবে শেষ পর্যন্ত ছাকনায় দিলেন মাছটি। দেখুন শিকারি কিন্তু চমৎকার একটি মাছকে, সাইজ ভালো এক কথায়। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা মাছটি দেখুন, দারুণ একটি সাইজ।